ফান্দাউক ইউনিয়নের অন্তর্গত রসুলপুর গ্রামের আজকের এই উঠান বৈঠকের সংগ্রামী সভাপতি আহাদ মেম্বার, যিনি দীর্ঘদিন আমার সাথে আন্দোলন সংগ্রামে রাজপথে শরিক ছিল, আমার সেই সহযোদ্ধা উপস্থিত আছেন নাসিরনগর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এম বশিরউদ্দিন তুহিন সহ ফান্দাউক ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, উপজেলার সকল নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের সকল নেতৃবৃন্দ, আমার প্রিয় রসুলপুর গ্রামের যুবক ভাইয়েরা, মা বোনেরা এবং মুরব্বিয়ান, আমি আপনাদের সকলকে জানাচ্ছি আমার শ্রেণীমতো সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই কনকনে শীত উপেক্ষা করে আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমাদের জন্য অপেক্ষা ছিলেন এবং বসে বসে বক্তব্য শুনছেন। বিদ্যুৎ চলে গিয়েছিল, দুই তিনবার ফোন করে বিদ্যুৎটা আপনার দেওয়ার জন্য বলেছিলাম, বিদ্যুৎটা দিয়েছে, আবার কবে যায় গ্যারান্টি নাই, তাই সংক্ষেপে বক্তব্য শেষ করব। আমি আমাদের এই নাসিরনগর উপজেলার একশো আটত্রিশটি গ্রাম, একশো সতেরোটি ওয়ার্ড আর আমাদের আশিটা হইল ভোট কেন্দ্র। তো আমার রাজনীতি করার সুবাদে প্রায় সবগুলো গ্রামে জীবনে বহুবার গিয়েছি। আমি যখন আজকে তিন বছর আগে বিএনপির সম্মেলন করেছিলাম, এই গ্রামে এসেছিলাম, এখানে আবার একটা মিটিংও করেছিলাম। আবার আমি যখন উপজেলা নির্বাচন করেছিলাম দুই হাজার চোদ্দ সালে, তখনও আসছিলাম, অনেক গ্রামে ঘরে ঘরে হাঁটছিলাম, হয়তো অনেকের মনে আছে, অনেকের নাই, আমার আছে। তো এই জন্য কথাটা বলা যে একশো আটত্রিশটা গ্রামের মধ্যে যে তিন চারটি গ্রাম সবচেয়ে বেশি অবহেলিত নাসিরনগর উপজেলা, এর মধ্যে একটা গ্রাম হলো সায়ক, যেটা আপনাদের একটা রাস্তা আছে, রাস্তাটা ভালো না, গাড়ি দিয়ে আসা যায় না। আর সায়ক এমন একটা গ্রাম যে গ্রামে হইলো হাইটা যাওয়া ছাড়া বা ঘোড়া দিয়ে যাওয়া ছাড়া কোনো সুবিধা নাই। এখনো এই গ্রামটা আছে, এটা ধর্মডল ইউনিয়নে। এরকম আমাদের আরো একটা গ্রাম আছে কুন্ডা ইউনিয়নের মহিষবের, সেখানে বসে একটা সুবিধা আছে, বারো মাসেই নৌকা দিয়ে যাওয়া যায়। কিন্তু আপনাদের এই গ্রামটা না নৌকা দিয়ে যাওয়া যায়, না হাইটা আসা যায়। আর সবচেয়ে উদ্যোগের কারণ যে এখানে একটা স্কুল নাই, ছেলে মেয়েরা লেখাপড়া করার জন্য হয়তো বা ফান্দাকে কেউ কেউ কষ্ট করে যা, কেউ যায় না। যে স্বাগত বক্তব্য দিয়েছে সে বলছে যে আশি ভাগ থেকে নব্বই ভাগ ছেলে মানুষই নাকি এখানে মূর্খ, এর চাইতে অভিশপ্ত জীবন আর হইতে পারে না। এই যুগে মানুষ আশি ভাগ নব্বই ভাগ মানুষ একটা গ্রামে অশিক্ষিত থাকবে, এর চাইতে দুর্ভাগ্য আর কিছুই নাই। যাই হোক, প্রিয় রসুলপুরবাসী, দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করেছি, কিন্তু এর বিনিময়ে কি হয়েছে? এর বিনিময়ে আমাদের চোদ্দশো তরতাজা যুবকের প্রাণ দিতে হয়েছে, যারা বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত কলেজ ইউনিভার্সিটির ছাত্র। তাদের বাবা মা অনেক স্বপ্ন দেখছে তাদেরকে নিয়ে যে আমার এই সন্তান লেখাপড়া শিখে বাংলাদেশের সবচাইতে নামি দামি বিশ্ববিদ্যালয়ে একদিন আমাদের পরিবারের মুখ উজ্জ্বল করবে, আমাদের এলাকার মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে। এইরকম চোদ্দশো সন্তানকে শেখ হাসিনার পুলিশ বাহিনী গুলি করে হত্যা করেছে। পঙ্গু হয়েছে বিশ লাখ। অনেকেরই ম্যাক্সিমামই যারা পঙ্গু হয়েছেন তাদের অনেকের চোখ নাই, চোখে গুলি লাগছে, অনেকের বুকে গুলি লাগছে, অনেকের পায়ে গুলি লাগছে, পা হারাইছে, কাইটা পালাইছে। এরকম বিশ লাখ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ সহ বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে এখনো চিকিৎসাধীন আছেন, অনেকেই প্রায় মাঝে মাঝে মারা যায়। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় এই, বিনা ভোটে গায়ের জোরে যে সরকার সতেরোটি বছর এই দেশটা পরিচালনা করলো, শাসন ক্ষমতা দখল করে রাখলো, এরা দেশের কোনো উন্নয়ন করলো না। হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেছে। আর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা দোষে দশ বছর বিনা চিকিৎসা জেলখানা আটকায় রেখেছিল, যার কারণে চিকিৎসা অবহেলাজনিত কারণে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন। আপনারা দেখেছেন, জানি না আপনারা এখানে টেলিভিশন দেখেন কিনা, টেলিভিশনের খবর টবর দেখেন তো মনে মাঝে মাঝে। পৃথিবীর ইতিহাসে কোনো মানুষের জানাজা এত লোক হয় না। আমরা জানাজা গিয়েছিলাম, সমগ্র ঢাকা শহর ছিল একটা জানাজার মাঠ। এর কিছুদিন আগে মাত্র আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে এসেছিল, সেদিনও আমরা দেখেছেন এই পৃথিবীতে যত রাষ্ট্রনায়ক স্বদেশ প্রত্যাবর্তন করেছে তাদের কেউই এত মানুষ তাকে রিসিভ করে নাই যেটা জনাব তারেক রহমানকে করেছে। আজকে এই এতগুলো মানুষের প্রাণ উৎসর্গ করার কারণে আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা দেখছি। আঠারো সালের নির্বাচনের কথা আপনাদের মনে আছে? আমি জানি না আপনারা বাড়িতে ঘুমাইতে পারছেন কিনা, বন্ধ ঘুমাইছেন রসুলপুরের মানুষ। আমি বাড়িতে ঘুমাইতে পারি নাই। প্রতিদিন আমার গাড়ি বাড়িতে পুলিশের গাড়ি, ডিবির গাড়ি সব লাগানো থাকতো।
যখন যেখানে রাত হয়েছে সেখানে আমাদের থাকতে হচ্ছে। আমরা চোদ্দ সালে নির্বাচনে থাকতে পারি নাই, আর সর্বশেষ যে দুই হাজার চব্বিশ সালে একটা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আমাদের দল অংশগ্রহণ করে নাই। আমাদের অপরাধ, আমরা বিএনপি করি। বিএনপির সময় কি পারছেন এইভাবে বৈশা বক্তৃতা দেওয়ার জন্য বা মিটিং করার জন্য পারছেন? পুলিশ আমাদেরকে টেবিল চেয়ার নিয়ে বসতে ধরে যেখানে দেখছে সেখানে গ্রেপ্তার করছে। তো হাসিনা সরকারের সাথে ভিন্ন মত কারণে আমাদের এখানে যারা বসে আছে প্রায় সকলেই আমরা বহুবার করে জেলে যেতে হয়েছে। আমাকে সাতবার জেলে যেতে হয়েছে। আপনারা আহাদ ভাই জানে আর শফিক ভাই যারা রাজনীতির খবর রাখে, আমি আমার যে মা আমাকে জন্ম দিছে, জন্মদাত্রী মা, মৃত্যুর সময় আমি জেলে থাকার কারণে আমার মার মুখে আমি এক চামচ পানিও দিতে পারি নাই। আমি জেল থেকে এসে আমার মাকে দাফন করেছি। আমার বড় ভাই সরকারি চাকরি করতো, বর্তমান নাসিরনগর উপজেলার মুক্তিযোদ্ধা কমান্ডার। আমার রাজনীতির কাপড়া তাকদে সেও আমার সাথে জেলে ছিল। আর আমার আরেক ভাই লন্ডনে। দুর্ভাগ্যজনকভাবে আমার মার মৃত্যুর সময় আমরা কোনো ভাই ছিলাম না পাশে। এই কষ্ট আমার মতন এই বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ মানুষ করতে হয়েছে। তা শুক্রিয়া যে আমরা বেঁচে আছি, আমরা মাকে জেল থেকে এসে দাফন করতে পেরেছি। অনেক মানুষ পুলিশ ধরে নিচ্ছে পরিবার পরিজনের সামনে, তার লাশ এখন পর্যন্ত পায় নাই। এর মধ্যে ইলিয়াস আলী আছে, চৌধুরী আলম আছে, আপনারা হয়তো নাম শুনছেন। ইলিয়াস আলীর ছেলে বউরা এখনো বলে যে আমার বাবাকে মেরে তাকে লাশটা দেও দাফন করি, একটা কবর তো দেখতে পারবো, কিন্তু উনি কি জীবিত আছে না মরে গেছে এখনো এই পরিবার কেউই জানে না। এইরকম অনেক মানুষকে গুম করেছে, খুন করেছে, আয়নাঘর বানিয়েছে, জীবনে যার নাম শুনি নাই, আয়নাঘর বানায় মানুষকে নিয়ে তিলে তিলে সেখানে হত্যা করেছে। হেফাজতে ইসলামের কথা শুনেছেন, শাপলা চত্বরে আন্দোলন করতে গিয়েছিল অসহায় এতিম ছোট ছোট মাদ্রাসার ছাত্র, তাদেরকে ব্রাশ ফায়ার করে খুন করা হয়েছে। এইরকম অসংখ্য কাজ এই সরকার করেছে, কিন্তু রাস্তাঘাটের কোনো উন্নয়ন করে নাই। যাই হোক, বক্তৃতা দিতে থাকলে সারা রাত বললেও আপনার বক্তৃতা শেষ হবে না। এই চোদ্দশো মানুষের রক্তের বিনিময়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মত্যাগের বিনিময়ে দেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি। আপনারা আমরা এবার নিজের বাড়িতে ঘুমিয়ে সকালে যায় আর সুন্দর করে সকলে ভোটটা দিতে পারবো। এদেশে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে। এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই ভোটটা অনেক বেশি প্রয়োজন। যদি এই বছর আমরা জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা না নিতে পারি, প্রিয় রসুলপুরবাসী, তাহলে আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন হবে, আমাদের দেশের সার্বভৌমত্ব বিলুপ্ত হয়ে যেতে পারে। আমি জানি না আমার কথাগুলো আপনারা বুঝেন কিনা। আমাদের ইসলাম ধ্বংস হয়ে যেতে পারে।
আর এক দল এখন বাইরে বলতেছে সাধারণ অসহায় মানুষরে, আমরা দাঁড়িয়ে পাল্লা মার্কা ভোট দিও, আমরা তোমরা বেহেস্তের টিকিট দিব। ভুলেও এরকম মুনাফিকের ফাঁদে পড়বেন না আপনারা। আপনারা কি এরকম মুনাফিকের ফাঁদে পড়বেন? দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল হলো এই অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের যে ভোটের ব্যবস্থা আমাদেরকে করে দিয়েছে, আমরা কি মার্কা ভোট দিব বলেন তো আপনারা শুনি? কয়জন? এই দুই তিনজনে নাকি সকলেই দিবেন? আমি জানি এবং এখানে এসে শুনেছি আপনাদের ভোট কেন্দ্রটা অনেক দূর, খুব সম্ভবত উত্তর চিহ্ন গ্রামে। আপনারা যারা পুরুষ লোক আছেন তারা না কষ্ট করে যাবেন। আপনাদের গ্রামে ভোট কত? পনেরোশো। তাহলে অর্ধেক ধরেন নারী ভোট, অর্ধেক পুরুষ। অনুরোধ থাকবে, কিছু মা বোনেরা দেখা যাচ্ছে এখানে, আর আপনারা যারা আসেন নাই অনুরোধ থাকবে কষ্ট করে হলো এই আমাদের যে সকল সন্তানেরা রক্ত দিয়ে এই ভোটের ব্যবস্থা করে দিয়েছে, তাদের এই ত্যাগের কথা স্বীকার করে আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আপনারা যাবেননি মা বোনেরা? ভোট কেন্দ্রে যাবেননি? যে আপনারা যাবেন, ভোট দিবেন। আপনাদের একটা ভোট অনেক মূল্যবান। আপনারা ভোট দিবেন কি মার্কা বলেন তো? আপনারা ওইদিকে কি মার্কা দিবেন? ধানের শীষ মার্কা। শুনছেন নি আপনারা? সব কথা বুঝেননি? জি, ধানের শীষ মার্কা ভোট দিবেন। ধানের শীষ।